আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করো নাই এখনও করে নাও। আমার এই কুশিকাটা চ্যানেলে আমি একটা মাফলার দিয়েছিলাম, মাফলারের ডিজাইন দিয়েছিলাম। অনেক কমেন্ট পেয়েছি যে মাফলারটা কিভাবে করতে হবে তার একটু দেখিয়ে দেন। আমি সেই ভিডিওটা নিয়েই আসছি। এখানে আমি দুইটা ফুল আগেই তৈরি করে রাখছি ফুলটা দেখানোর জন্য। এই সাইডে একটা ছোট একটা তৈরি করে রাখছি। মাফলারটা যেহেতু আমরা বিভিন্ন কালারের করব, তো আমরা যার যার পছন্দের কালার অনুযায়ী করে নিব। তবে আমি এই মাঝের ছোট্ট ফুলটা চার ফুলের, তারপর আবার চার ফুলেরটা দেখিয়ে দেব। এখানে এই কালারের আছে, আমি এখন সাদা দিয়ে করব। সাদা দিয়ে আমরা প্রথমে এটা উঠাই নিব ইনশাল্লাহ, সাথেই থাকুন। এখানে উলের সুতা নিয়েছি, 3.5 ml কাটা নিয়েছি। বিসমিল্লাহ। আমরা এইভাবে নটটা প্যাচ দিয়ে একটা গিট দিয়ে নিব। তারপরে এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা চেন নিয়ে নিব। 8টা চেন নিয়ে লাস্টের চেনে আমরা মুখ আটকিয়ে দিব। এখানে আমরা 1 2 3, তিনটা চেন আবার নিয়ে নেব। এই তিনটা চেন আমরা লং ধরব, লং কাউন্ট করব। লং নিয়ে এলাম, দুইটা হলো, একটা, দুইটা, তিনটা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ফুলের মাঝের যে চার পাপড়ি আছে এটা শুরু করছি, আগে এই চার পাপড়িটা শুরু করব। তো আমরা এখানে তিনটা নিয়েছি, তিনটা নেওয়ার পরে দুইটা লং নিব, দুইটা চেন নিব। যে দুইটা চেন নিয়ে নিছি, আবার আমরা একই ঘরের চেনের ইসের মধ্যে আবার তিনটা লং নিয়ে নিচ্ছি, তিনটা লং নিয়ে নিচ্ছি, 3 3। আবার আমরা দুইটা চেন নিয়ে নেব, 1 2। আবার আমরা তিনটা লং নিয়ে নিব, 1 2 3। আবার আমরা হচ্ছে 1 2 3, আমাদের তিনটা হয়েছে, তিনটা পাপড়ি হয়েছে। আবার দুইটা চেন নিব, 1 2, আবার তিনটা লং নিব, 1 2 3।
3 করে আমরা আবার দুইটা চেন নিব, নিয়ে এই লাস্টের ঘরের মধ্যে ঢুকিয়ে দিব, দিয়ে মুখ আটকে দিব। যে আমাদের মাঝের ফুলটা হয়ে গিয়েছে, মাঝের ফুলটা হয়ে গেছে। এখানে আমরা আবার তিনটা লং নিব, 1 2 3, তিনটা চেন দিয়ে আমরা একটা লংয়ের ঘর করে নিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লংটা না নিয়ে আমরা হাফ ক্রোশেট করে আমরা এই চেনের মধ্যে দিয়ে হাফ ক্রোশেট করে সামনের দিকে আগায় যাব। এই সামনের দিকে আগায় যে এইখানে তিনটা, 1 2 তিনটা, তিনটা চেন দিয়ে একটা লং বানিয়ে নিলাম। এখানে আমরা আবার তিনটা চেন দিব, 1 2 3। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে তিনটা নিয়েছি, 1 2 3। এখানে আমরা মাঝে দুইটা, এখানে আমাদের 4 পাপড়ি উঠবে। এই যে 4 পাপড়ি, 1 2 1 2 1 2 1 2, এরকম করে করে 4টা পাপড়ি উঠবে। সেজন্য আমরা একটা ঘরের মধ্যেই 6টা নিব, 6টা নিব। তাহলে আমরা মাঝে দুইটা চেন দিব, 1 2, আবার আমরা একই ঘরের মধ্যে আবার 1 2 3 3। এই যে আমাদের 4টা হয়ে গেছে। এই 4টা, 1 1 2 1 2, 6টা, 1 2 3। আবার আমরা পরের ঘরে চলে যাব, যে আবার একটা লং নিব, লং নিয়েছি, আবার আরেকটা লং নিব, দুইটা, তিনটা হয়ে গেছে। আমরা আবার দুইটা চেন নিব, চেন নিয়ে আবার একই ঘরের মধ্যে তিনটা লং নিব, 1 2 3। এই যে আমাদের একই ঘরের মধ্যে 6টা 6টা, তিনটা তিনটা 6টা, তিনটা তিনটা 6টা। আবার আমরা তিনটা চেন নিব, 1 2 3, 1 2 3, 1 2। আমরা আবার একই ঘরের মধ্যে আবার তিনটা নিব, 1 2 2 3। এই যে আমাদের আর একটা আছে, একটা আমরা 1 2 3, 1 2 3। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, আমরা যখন এই তিনটা পার হয়ে আরেকটা ঘরের মধ্যে যাচ্ছি, এইখানে আমরা তিনটা চেন দিব, তিনটা চেন দিব, আর এই তিনটা লংয়ের পরে আমরা দুইটা চেন দিব, আবার দুইটা চেন দিয়ে একই ঘরের মধ্যে আবার তিনটা লং দিব। আমরা এই চার কোনা শেপটা করার জন্য এভাবে কম বেশি করে নিয়েছি। এই যে আমাদের হয়ে গেছে। আমরা আবার এখানে 1 2 3, 3 করে আমরা আবার এই পাশের ফুলের ঘরের সাথে আমরা অ্যাডজাস্ট করে দিব, অ্যাডজাস্ট করে দিব। এখানে যেহেতু আমি সবাই চাইলে এক কালার দিয়ে বানাইতে পারবেন, আবার এরকম ভ্যারাইটিস মাল্টি কালার দিয়ে বানাইতে পারবেন, যার যেমন ইচ্ছা। আগে ফুলগুলো তৈরি করে নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাটা করে নিয়েছি, ছোট ফুলটা করছি, বড় ফুলটা করছি। এইবার আমি হচ্ছে যে কোনো একটা কালার পছন্দ মতন আমি এখানে আরটা করে 1 2 3 3 শেপে বানিয়ে নিব। শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমার একটা টু পার্টের একটা ফুল বানিয়ে নিয়েছিলাম আগেরটার, এখন এই যে আমি এখানে মাপ দিয়ে দেখাবো, সেম সেম হয়েছে। তবে আমাদের মাফলারটা তৈরি করার আগে কাউন্ট করতে হবে যে আমাদের মাফলারটা কতটুকু লম্বা আমরা করব, কয়টা ফুল আমাদের লাগবে, কাউন্ট করে আমরা এভাবে হচ্ছে হিসাব করে নিব। আমার এক একটা ফুল আছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি করে। তারপরে পুরো মাফলারটা আমরা মেপে নেব। মাপার পরে আমাদের ফুল কতগুলো লাগবে, 4 ইঞ্চি 4 ইঞ্চি করে ফুল কতগুলো লাগবে ততগুলো ফুল আমরা তৈরি করে নিব। আমি এখানে সাদা সুতাটা কেটে দিব, যেহেতু আমি এখানে মাল্টি কালারের সুতা দিয়ে করব, ভ্যারাইটির সুতা আর কাজ আমি এখানে করব, সেহেতু আমরা এখান থেকে সাদা সুতাটার কেটে নিয়েছি। এখানে আমি একটা মেরুন সুতা দিব। এখানে আমি আবার এই 3 স্টেপ করার জন্য আমি একটা মেরুন সুতা ব্যবহার করব, মেরুন সুতা ব্যবহার করব। এখানে আমরা আবার এই নটটার গিট দিয়ে নিব, দিয়ে আমরা হচ্ছে আবার একটা যে কোনো একটা ফুলের যে কোনো একটা পাপড়ির মাঝখান থেকে আমরা এটা তুলব, পাপড়ির মাঝখান থেকে তুলব।
এটা পাপড়ির মাঝখান থেকে তুলবো, একটা গিট দিয়ে নিলাম। তারপরে আবার 1 2 3, তিনটা দিয়ে আমরা একটা লং বানিয়ে নিলাম, লং বানিয়ে নিলাম, তিনটা চেন দিয়ে একটা লং বানিয়ে নিলাম। এখানে আমরা আবার প্রথমবারের মতন তিনটা তিনটা একই ঘরের মধ্যে তিনটা তিনটা করে 6টা ঘরের একটা পাপড়ি বানিয়ে নিব। লং নিচ্ছি 1 2, এই যে চেনেরটা আর এই লংটা দিয়ে দুইটা, আবার একটা দিলে পরে তিনটা হয়ে যাবে, তিনটা। শিক্ষার্থী বন্ধুরা, এখানে মনে রাখতে হবে যে এই তিনটা লং নেওয়ার পরে এখানে আমাদের দুইটা একটু গ্যাপ থাকবে, দুইটা চেন নিব, দুইটা চেন নিয়ে আবার একই ঘরের মধ্যে আবার আমরা দুই তিনটা লং নিব, একটা, তাহলে আমাদের এতটুকু একটা পাপড়ি থেকে একটা পাপড়ি এতটুকু গ্যাপ থাকবে। এখানে আমরা আবার চেন নিব, দুইটা দুইটা তিনটা। আমি আবার বলছি, এখানে আবার আমরা তিনটা চেন নিব, 1 2 তিনটা। এখানে তিনটা দুটাও নিতে পারেন, যেহেতু এখানে ডিস্টেন্স খুবই কম, ফুল অনুযায়ী নেবেন। এখানে আমরা আবার তিনটা নিব। এই ঘরের মধ্যে আমাদের এক তিনটাই হবে। এই যে এখানে আমরা 6 তিনটা তিনটা ছয়টা নিয়েছি, এখানে তিনটা নিয়েছি, এইখানে আবার 4 পাপড়ির মধ্যে আমরা এই কোনাটার জন্য আমরা আবার এখানে তিনটা তিনটা ছয়টা নিব, দুইটা তিনটা। এখানে আমরা আবার দুইটা চেন নিব, আবার তিনটা লং নিব। শিক্ষার্থী বন্ধুরা, আবার এখানে আমাদেরকে মনে রাখতে হবে, আবার এখানে একটা দুইটা চেন নিয়ে আমরা পরবর্তী ঘরে আবার তিনটা লং নিব, 1 2 3, তিনটা নিয়েছি। আবার আমরা 1 2 দুইটা নিয়েছি, আবার আমরা এই ঘরের মধ্যে আবার আমরা হচ্ছে তিনটা নিব।
এক, দুইটা, আবার একই ঘরের মধ্যে তিনটা নিব, 1, 2, 3। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবার ওইখানে দুইটা চেন নিব, নিয়ে আবার এখানে এই ঘরের মধ্যে তিনটা লং নিব। শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা এখানে দুইটা লং নিব, চেন নিব, আবার এর মধ্যে একটা লং নিব, 1, 2, তিনটা নিয়েছি। আমরা আবার এখানে দুইটা লং নিব, 1, 2, 3, তিনটা নিয়েছি। নিয়ে আমরা আবার এখানে 1, 2, দুইটা চেন নিয়ে আবার এই পাশের এসে চলে যাব, 1, 2, 3, 1, 2 নিয়ে আমরা আবার এই ফুলের এইখানে কাউন্ট করব আর আটকিয়ে দিব আর কি। এই যে দিয়ে আমরা সুতাটা কেটে দিব। যেহেতু আমাদের হচ্ছে 1 2 3 স্টেপের একটা ফুল, আমাদের ফুলের চওড়া 4 ইঞ্চি, আমাদের মাফলারের জন্য 4 ইঞ্চি। এইভাবে পরে আমরা মাফলারটা কাউন্ট করব কত ইঞ্চি আমাদের মাফলারটা বানাবো, তারপরে আমরা এই ফুলগুলো কাউন্ট করে আমরা ওই মাফলারের যে কোনো কালারের সুতা দিয়ে জয়েন করব। অবশ্যই আমরা জয়েন করাটাও আপনাদেরকে আমাদের ভিডিওতে দেখিয়ে দেব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।